হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে অ্যাভাকয়েন টেলিগ্রাম মাইনিংয়ের নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে থাকবে কিভাবে আপনারা অ্যাভাকয়েন মাইনিং প্রজেক্টের কেওয়াইসি কমপ্লিট করবেন বা প্রোফাইলটা ভেরিফিকেশন করবেন। অ্যাভাকয়েন মাইনিং প্রজেক্ট যেটা বেশ কিছুদিন আগে আমি আপনাদের মাঝে শেয়ার করেছি এবং এই প্রজেক্টে ফ্রিতে ইনকাম করেছি এবং এখনও করতেছি, বাট মাঝখানে তারা একটা প্রসেস নিয়ে এসেছিল যে এখানে তাদের প্যাকেজটা বাধ্যতামূলক বাই করতে হবে, বাট সেই যে প্রসেস বা সেই আপডেট কিন্তু এখন আর নেই। এখানে আপনারা 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো জাস্ট এখন কিন্তু আরও তারা সহজ করে দিয়েছে তাদের আপডেটের ফলে। যেমন আপনি এখানে আসার পর আপনার ডেইলি যে 7500 আপনি কয়েন পাচ্ছেন, এটা কোনো রকম আপনি বুস্ট না করে, বাই না করে, ইনভেস্ট না করে জাস্ট এক ক্লিকে এখানে এটা আপনি কালেক্ট করে নিতে পারবেন। যেমন আমি দেখতে পারতেছেন এখানে ক্লিক করে দিলাম এবং এখান থেকে দেখতে পারতেছেন অটোমেটিক আমার ব্যালেন্সটা কিন্তু কালেক্ট হয়ে আমার এই যে মেইন ব্যালেন্স এখানে কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে ইনস্ট্যান্ট। তবে এখানে কিছু আপডেট এসেছে, সেই বিষয়ে আমি কথা বলবো। তো এখানে ব্যালেন্সটা তো অ্যাড হয়ে যাচ্ছে, বাট এই নিচের দিকে যে আমরা প্রোফাইল সেকশন দেখতে পারতেছি এবং এখানে আছে আর্ন, এখানে আছে মার্কেট, এখানে আছে বুস্ট। তো এই যে মার্কেট অপশন, এটা হচ্ছে P2P market. যেমন নোট কয়েনের gate.io, getgames.io তাদের যে মার্কেট ছিল সেই P2P market launch করেছিল। সেম প্রসেস এখানে অ্যাভাকয়েনও কিন্তু তাদের P2P market launch করেছে। এবং এখানে আপনারা দেখতে পারতেছেন যে 1 গ্রাম গোল্ডের প্রাইস বর্তমানে ফ্লোর প্রাইস হচ্ছে $75 একটু সামথিং আপ, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা এখানে বাই সেল কীভাবে করবেন? বাই সেল করার জন্য মোস্ট বি আপনার যে অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু ভেরিফাই হতে হবে। ভেরিফাই বলতে আপনার এই প্রোফাইলটা ভেরিফাই হতে হবে। এখানে দেখতে পারতেছেন যে আমার ভেরিফিকেশন স্ট্যাটাস যেটা আছে এখানে কিন্তু লেভেল 1। তো আপনার কিন্তু এই ভেরিফাইটা করতে হবে। তো এই ভেরিফাইটা আপনি কিভাবে করবেন সেই বিষয়ে কথা বলবো। লাইভ আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দেব, তার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আপনি যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে কিন্তু ভেরিফিকেশন প্রসেসটা বুঝবেন না, কারণ এটা নিয়ে আমি আগে একটা ভিডিও দিয়েছি, বাট আপনারা কিন্তু এখানে ভেরিফিকেশন করতে পারতেছেন না, আপনাদের কোড প্রবলেম হচ্ছে, জিমেইলে কোড যাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় কি, আমি স্টেপ বাই স্টেপ লাইভ সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেব। তো ফ্রেন্ড চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
তো ফ্রেন্ডস, যখন আপনি AvaCoin মাইনিংটা ওপেন করবেন, এখানে এই ক্যাপচাটা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যার আসে আর যার না আসে সে তো বেঁচে গেছে, ক্যাপচা পূরণ করতে হবে না। এখানে এই ক্যাপচাটা খুব মনোযোগ সহকারে পূরণ করতে হবে, বারবার এখানে ফেল্ড করা যাবে না। যদি বারবার ফেল করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে ইফেক্ট পড়তে পারে বা সমস্যা হতে পারে। আপনাকে এটা মনোযোগ সহকারে সম্পূর্ণ করতে হবে। দেখতে পারতেছেন আমাদের ক্যাপচাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন ফার্স্ট আমাদের কাজ কি, অ্যাকাউন্টটা ভেরিফাই করব। আর এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনার এই যে মাইনিং সেকশনটা আছে, প্রতিদিন যে আপনি এক ক্লিকে একবারই কিন্তু ক্লিক করতে পারবেন এবং সব কয়েনগুলো আপনারা এইভাবে কালেক্ট করে নিতে পারবেন। দেখবেন ভালো করে বুঝে নেবেন, আপনি কিন্তু বারবার পারবেন না, প্রতিদিন একবারই এই বুস্ট সেটিংসটা ইউজ করতে পারবেন। আপনাকে কোনো রকমের এখানে ইনভেস্ট করতে হচ্ছে না, ঠিক আছে? তো এবার আমরা এখানে ভেরিফিকেশনের জন্য প্রোফাইল সেকশনে আসবো। আসার পর এখানে আমরা দেখতে পারতেছি নো ভেরিফিকেশন, এখানে ক্লিক করব। নো ভেরিফিকেশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই দুটো ভেরিফিকেশন করতে হবে। ফার্স্ট হচ্ছে সাবস্ক্রাইব টু AvaCoin, এর জন্য আমরা এই অ্যারো আইকনে ক্লিক করব এবং এখানে ক্লিক করার সাথে সাথে তাদের যে অফিসিয়ালি টেলিগ্রাম চ্যানেল সেখানে চলে আসব। এখান থেকে আমরা জয়েনে ক্লিক করব, ব্যাগে চলে আসব। এবার আমরা এই যে চেক সাবস্ক্রিপশন এখানে ক্লিক করে দেব। প্রথমটা ভেরিফাই হয়ে যাবে, দেখতে পারতেছেন প্রথমটা কিন্তু আমাদের ভেরিফাই হয়ে গেছে। এবার সেকেন্ড হচ্ছে ইমেল ভেরিফিকেশন। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে ইমেল দেওয়ার পরে কোড আসে না, তার মানে হচ্ছে এখানে আমাদের ইমেলটা সঠিক দেওয়া হচ্ছে না। কেন হচ্ছে না? দেখেন ফ্রেন্ডস, এখানে আমরা যদি ইমেল আমরা আমাদের জিমেলটা দেই সেক্ষেত্রে কোনো প্রকার আমরা কোড পাবো না। এখানে আপনার ব্যবহার করতে হবে হটমেইল, ইয়াহু, আউটলুক। তো এই মেলগুলো আপনাকে এখানে ব্যবহার করতে হবে, কেউ এখানে জিমেল ব্যবহার করবেন না। তো অনেকেই জানেন না যে হটমেইল, ইয়াহু মেইল বা আপনার আউটলুক মেইল এগুলো কিভাবে আপনি ক্রিয়েট করবেন। তো আজকের এই ভিডিওতে আমি লাইভ দেখিয়ে দেবো, আর এটা আপনারা খুব সুন্দর করে আজকের এই ভিডিওর মাধ্যমে শিখে রাখবেন, কারণ যারা অনলাইন থেকে কাজ করতে চাচ্ছেন, রেগুলারলি অনলাইন থেকে কেরিয়ার করতে চাচ্ছেন, তাদের এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তীতে এটা কিন্তু আপনার খুব কাজে লাগবে। তো ফার্স্ট এর জন্য আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করবেন, OUT Outlook লিখে সার্চ করবেন। এখানে দেখতে পারবেন মাইক্রোসফট আউটলুক যেটা আছে এখানে আপনারা দেখতে পারবেন। তো এই মাইক্রোসফট আউটলুক দিয়ে আমি কেন দেখাচ্ছি, এটা আপনার কোনো রকম নাম্বার ভেরিফিকেশন করা লাগবে না, কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না, একদম ইজিতে আপনি কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা এই ওপেন বাটনে এখানে ইনস্টল বাটন পেয়ে যাবেন, ইনস্টলে ক্লিক করে এটাকে ওপেন করে নেবেন। তো যখন আপনি এটা ওপেন করবেন তখন আপনার সামনে একটা ইন্টারফেস চলে আসবে। এটাই হচ্ছে মূলত এই যে আউটলুকের অফিসিয়ালি যে অ্যাপ্লিকেশন। এখানেই কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে একদম ইমেইলের মানে জিমেইল যে ব্যবহার করি জিমেইল অ্যাপ্লিকেশনের মতোই। তবে এটা যখন আপনি ওপেন করবেন তখন দুটো অপশন পাবেন, একটা হচ্ছে অ্যাড your account, নিচে থাকবে ক্রিয়েট your account. তো আপনারা জাস্ট ক্রিয়েট your account, এই যে দেখতে পারতেছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এরকম বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। তো যখন এখানে ক্লিক করবেন আপনারা একটু লোডিং নেবে, দেন আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদেরকে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। তো দেখতে পারতেছেন এখানে লোডিং নিচ্ছে, তো এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন আপনার একটা নাম সেট করতে হবে, ডোমিন নাম। যেমন আপনি জিমেইল খোলেন না, সেম প্রসেস, আপনার শুধুমাত্র প্রথম দিকের নামটা আপনার সিলেক্ট করতে হবে। পরে এই দিকে দেখেন এখানে @outlook.com, Gmail আর এই আউটলুকের মধ্যে এতটুকুই ডিফারেন্স। এখানে হচ্ছে @outlook.com আর ওখানে আমাদের জিমেইল @gmail.com। তো এবার কি করব, এখানে আমরা একটা নাম সিলেক্ট করে নেব। তো অবশ্যই আপনারাও কি করবেন, একটা নাম সিলেক্ট করে নেবেন, বিষয়টা ক্লিয়ার? তো এখানে আমরা একটা নাম সিলেক্ট করে নিলাম, এবার নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদেরকে একটা পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই এখানে মনে রাখবেন 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন এবং নাম্বার, নাম, সংখ্যা এগুলো মিলিয়ে, যেমন আপনার নাম দিবেন, নামের প্রথম অক্ষর দিবেন বড় হাতের, বা একটা ওয়ার্ড দিবেন, ওয়ার্ডের প্রথম অক্ষর দিবেন বড় হাতের, বাকিগুলো ছোটো হাতের। এরপরে সংখ্যা মিলিয়ে আপনি এখানে মিনিমাম 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। তো আমরা পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। ফাইনালি পাসওয়ার্ডটা দেওয়া শেষ, নেক্সটে ক্লিক করে দিলাম। এবার হচ্ছে আপনার নামটা কি সেটা এখানে লিখে দিবেন। এই বিষয়টা আপনারা কিন্তু অনেকে বোঝেন না, সেটা হচ্ছে first name and last name. এখানে ফার্স্ট নেম লাস্ট নেম বলতে আপনার ফার্স্ট নেম থাকবে, আপনার নাম যদি হয় এমডি সাকিব হোসেন, আপনার ফার্স্ট নেমে থাকবে এমডি সাকিব, লাস্ট নেমে থাকবে হোসেন। আর আপনার নাম যদি হয় শুধুমাত্র এমডি সাকিব, আপনার প্রথম ফার্স্ট নেমে থাকবে এমডি, লাস্ট নেমে থাকবে সাকিব। এরপরে আপনি নেক্সটে ক্লিক করবেন। এবার বাংলাদেশ, এটা ডিফল্টভাবে সিলেক্ট থাকবে। আপনি যদি বাংলাদেশের হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, আর আপনি যদি আদার্স কান্ট্রির হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে আদার্স কান্ট্রিটা সিলেক্ট করবেন, ঠিক আছে? আর এখানে অটোমেটিকলি ডিফল্টভাবে সিলেক্ট থাকে, তারপরেও যদি না থাকে এই অ্যারো আইকনে ক্লিক করে আপনারা কান্ট্রিটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে মান্থ, ডেট, ইয়ার। এখানে আপনি আপনার জন্মদিন, জন্ম তারিখ, সাল এটা বসিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। তো আমরা এখানে ডেট অফ বার্থ বসিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থ বসানোর পরে আমরা এখানে নেক্সটে ক্লিক করলাম, দেখতে পারতেছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এবং এখানে একটু লোডিং নিচ্ছে। এখানে একটা ক্যাপচা আমাদেরকে পূরণ করতে হবে, এর জন্য আমরা এখানে নেক্সটে ক্লিক করব। এটা খুবই গুরুত্বপূর্ণ, একটু বুঝে নেবেন। এখানে আপনার এই হ্যান্ড আইকনটা যেদিকে থাকবে এটাকেও আপনার সেদিকে ঘোরাতে হবে, এর জন্য ব্যবহার করতে হবে এই অ্যারো আইকন বা অ্যারো বাটন। তো আমাদের হ্যান্ড আইকনটা এদিকে আছে, তো আমরা এখান থেকে আমাদের এই যে ইয়েটা আছে এটা আমরা এদিকে ঘুরিয়ে দেব। তো দেখতে পারতেছেন, এবার সাবমিটে ক্লিক করব এবং এটা আমাদের ডান হয়ে যাবে। তো ডান হয়নি, তো আবারও আমরা এটা ট্রাই অ্যাগেইনে ক্লিক করব এবং এবার আমরা এটাকে ঘুরিয়ে দিলাম। এবার সাবমিটে ক্লিক করলাম। এবার আরেকটা ক্যাপচা আসবে। এবার আমরা আমাদের এখানে টিভিটাকে ঘুরিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমরা সাবমিটে ক্লিক করে দিলাম। এবারও কিন্তু ডান হয়নি। এটা আসলে অনেক সময় সমস্যা করে, এটা আপনাদেরকে একটু ধৈর্য সহকারে করে নিতে হবে। আমরা সাবমিটে ক্লিক করলাম। এবার আমাদের তিনটা ক্যাপচা পূরণ করতে হবে সম্ভবত। এবার আমরা সাবমিটে ক্লিক করলাম অ্যান্ড ফাইনাল আমরা সাবমিটে ক্লিক করব। তো তিনটা দেখি এবার। হ্যাঁ, এবার কিন্তু আমাদের ভেরিফিকেশনটা কমপ্লিট ডান হয়ে গেছে। এবার একটু অপেক্ষা করব, আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে এবং আমাদের আউটলুক যে মেইলটা আছে, ইমেল, এটা কিন্তু ক্রিয়েট করা ডান, শেষ। তো এখন এখানে কিভাবে এটা ইউজ করব, কিভাবে আমরা আমাদের AvaCoin অ্যাকাউন্টটাকে ভেরিফাই করব, সেটা আমি লাইভ আপনাদেরকে দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। যদিও ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, বাট একটু ধৈর্য সহকারে দেখবেন, দেখলে কিন্তু আপনি সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারবেন। এবার ওকেতে আমরা ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস আসবে। তো আপনারা দেখতে পারতেছেন সরাসরি আমাদের সম্ভবত অ্যাপ্লিকেশন নিয়ে আসতেছে। তো এখানে অন্ধকার হয়ে আছে, কালো হয়ে আছে, জাস্ট লোডিং নিচ্ছে সম্ভবত। জাস্ট আমরা এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করবো। তো দেখতে পারতেছেন অথেন্টিকেট প্রোগ্রেস, এখানে কিন্তু আমাদের যে মেইল সেটা কিন্তু চলে এসেছে। আপনারা যদি একটু ভালো করে দেখেন, এখানে আমাদের যে মেইল এটা কিন্তু চলে এসেছে এবং এই মেইলটা আমরা এখন ক্রিয়েট করলাম। তো এখন আমরা এখানে কি করব, আমাদের এই মেইলটাকে ব্যবহার করব আমাদের অ্যাভাকয়েনে। তো অ্যাভাকয়েনে চলে আসবো, এখানে আমরা রিলোড দেব, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে রিলোড দেবো, অথবা AvaCoin যে অ্যাপ্লিকেশন আছে এখান থেকে আমরা বেরিয়ে যাব। ঠিক আছে, আমরা এখান থেকে একটু বেরিয়ে যাব, জাস্ট সামথিং স্টার্ট গেম এখানে ক্লিক করব, নতুন করে আমরা এখানে ঢুকবো, কারণ অনেক সময় সার্ভার প্রবলেম করে। তো এবার আমরা প্রোফাইলে আসবো, not verification এখানে ক্লিক করব। এবার আমরা আমাদের যে জিমেইলটা আছে সেটা এখানে বসিয়ে দেব। তো আপনারা দেখতে পারতেছেন, তো অবশ্যই আপনিও আপনার যে জিমেইলটা থাকবে সেটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। তো আমরা এখানে আমাদের জিমেইলটা বসিয়ে দিলাম, সেন্ড কোড এখানে ক্লিক করে দিলাম। তো এই যে টাইমটা এখানে কাউন্টডাউন হচ্ছে, এবার আমরা চলে যাব আমাদের আউটলুক যে ইমেল বা অ্যাপ্লিকেশন আছে এখানে আসার পর এখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদেরকে একটা কোড পাঠানো হয়েছে। তবে সেই কোড দেখার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে প্রোফাইলে, কারণ এখানে এই যে জাঙ্ক ফোল্ডার আছে না, এই জাঙ্ক ফোল্ডারেই কিন্তু আপনার কোডটা আসবে, এটা সরাসরি আপনার ইনবক্সে আসবে না। তো এখানে আমরা রিলোড দেবো এবং এখানে অপেক্ষা করব, এই জাঙ্ক ফোল্ডারে আমাদের কোডটা আসবে এবং ইতিমধ্যে দেখতে পারতেছেন যে এখানে ক্লিক করার পরে চলে আসছে 411 781। তো এই কোডটা আমরা এখানে দিয়ে দেব।
411781। এবার চেকে ক্লিক করব এবং এখানে দেখতে পারতেছেন ইমেল ভেরিফিকেশন is done. তার মানে আমাদের প্রোফাইলটা এখন ভেরিফিকেশন কমপ্লিট। তো এখন কিছু কথা আছে যেগুলো আপনার শুনতে হবে, আপনার জানতে হবে, কারণ যেগুলো জানা আপনার এমার্জেন্সি প্রয়োজন। তো দেখেন ফ্রেন্ডস, আমার এই অ্যাকাউন্টে যে ব্যালেন্সটা আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু কোনো রেফার ইনকাম না, এটা শুধুমাত্র আমি ডেইলি এখান থেকে ক্লিক করে করে ইনকাম করেছি। তবে আপনারা যারা রেফার করেছেন, রেফার করলে এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম হয় এবং যারা রেফার করেছেন তাদের কিন্তু এই কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। যেমন আপনি যাকে রেফার করেছেন তার থেকে যে কমিশনটা আপনার ব্যালেন্সে অ্যাড হয়েছে, বোনাসটা আপনার ব্যালেন্সে অ্যাড হয়েছে, সেটা যদি আপনাকে উইথড্র দিতে হয় বা প্রফিট নিতে হয়, বিক্রি করতে হয়, তাহলে আপনি যাকে রেফার করেছেন তার কেওয়াইসি কমপ্লিট, তার প্রোফাইল কমপ্লিট থাকতে হবে। যেমন আমরা এখন এই ভিডিওতে যেই প্রসেসে আমাদের প্রোফাইলটা কমপ্লিট করলাম, এখানে দেখতে পারতেছেন লেভেল 1। তো এই প্রসেসে তার প্রোফাইল কমপ্লিট করতে হবে, আর তখনই আপনি তার থেকে পাওয়া আপনার বোনাস ব্যালেন্স এটাকে আপনি উইথড্র দিতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন প্রোফাইল সেকশনে আসার পর এই বাটনে ক্লিক করার পর আপনারা এখানে ফার্স্ট অফ অল দেখতে পারবেন যে আপনার টোটাল কত ব্যালেন্স কনভার্টের জন্য উপযুক্ত আছে, সেটা আপনি এখানে দেখতে পারবেন। আর উপরে ব্যালেন্স, এখানে আমার কিন্তু দুটো ব্যালেন্সই এক, কারণ আমি একটু আগেই বলেছি যে আমার এখানে কোনো রেফার ইনকাম নেই, দুটোই কিন্তু আমার এক মানে মাইনিং করা, সেক্ষেত্রে আমি কিন্তু পুরোটাই উইথড্র দিতে পারবো। বাট আপনারা যারা রেফার করবেন তাদের ব্যালেন্সটা কিন্তু উপরের দিকে বেশি থাকবে আর নিচের দিকে কম থাকবে, আর নিচেরটাই আপনি মূলত কনভার্ট করতে পারবেন। তো এখন নিচের দিকে আপনার বেশি কিভাবে করবেন, নিচের দিকে অটোমেটিকলি বেশি হয়ে যাবে যখন আপনার এই রেফার যাদেরকে করবেন তারা যখন প্রোফাইলটা ভেরিফাই করবে, এই বিষয়টা মাথায় রাখবেন। এরপর যখন এখানে আপনার 4 লক্ষ হবে তখন ইনস্ট্যান্ট আপনি এখানে 1 গ্রাম দিবেন, আর যদি 8 লক্ষ হয়ে থাকে তাহলে আপনি এখানে এই যে প্লাস আইকনে ক্লিক করে 2 গ্রাম দিবেন, দিয়ে নিচের দিকে আপনারা দেখতে পারতেছেন সোয়াপ বাটন, এখানে ক্লিক করলে ইনস্ট্যান্ট সাথে সাথে সোয়াপ হয়ে যাবে। আর এই প্রোফাইলটা আপনার মাস্ট বি ভেরিফাই করতে হবে, না হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না, এই বিষয়টা মাথায় রাখবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে, তাদের প্রোফাইলটা ভেরিফাই করে নিতে পারে এবং এখান থেকে ফ্রিতে ইনকাম জেনারেট করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।